বাবা চলো।
হ্যাঁ মা চলো, এই নাও।
বাবা তাড়াতাড়ি চলো, আমার পরীক্ষা আছে।
হ্যাঁ মা। সাইকেলের চেন পড়ে গেল।
বাবা তাড়াতাড়ি করো না, আমার পরীক্ষার সময় পেরিয়ে যাচ্ছে। বাবা বাবা, আমিও বাকি বাচ্চাদের মতো গাড়িতে করে স্কুলে যাব।
তোর স্কুলের ফিসটাই আমি যেমন তেমন করে ভরাই, তার মধ্যে বাস, আমি অত সব পারবো না মা। মা তুই ভালো করে পরীক্ষা দে, আমি এখানে দাঁড়িয়ে আছি তোর জন্য।
তোমার এই ভাঙা সাইকেল করে যাওয়া থেকে আমার হেঁটে যাওয়াই ভালো।
বেঙ্গি, তোর বাবা কত ভালো, প্রত্যেকদিন তোকে স্কুলে নিয়ে আসে। আমার বাবা তো আমাকে গাড়িতেই তুলে দেয়, কোনোদিনও স্কুলে নিয়ে আসেনি।
বাবা আমার ভুল হয়ে গেছে, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
अब हाथ ये सर पर।